আন্তরিকতা দেখাইলে আল্লাহ তালা হেদায়ত দেয় কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন ইলাইহি যে আমার দিকে ঝুঁকে আসে মঙ্গ আমি আল্লাহ তার চাইতে গিয়ে হেদায়ত দিয়ে কিন্তু শর্ত হলো আল্লাহর দিকে ঝুঁকতে হয় কিছুটা আগ্রহী হইতে হয় কোনো রকমের যদি আগ্রহই না থাকে গাফেল মানুষ চিরবঞ্চিত গাফেল এই অবহেলা খামখেয়ালি আলি তুচ্ছ তাচ্ছিল বুট খাইতেছে আল্লাহর কথা শুনতেছে বাদাম খাইতেছে আল্লাহর কথা শুনতেছে বসে বসে জুরাইতে আসে ও আজও শুনতে আসে কদ্দুর ঘোরে কদ্দুর শোনে কদ্দূর চা খায় কদ্দূর বন খায় আবার কদ্দুর শোনে টান দিলে দৌড় দিয়ে আসে জোরে কোনো হুঙ্কার ছাড়লে আবার লাফাইয়ে ধরে কিরে ঘটনা কিতা হুজুর এই বুঝু তো গরমে না এই আবার দেখে আসে তো আবার গরম শেষ তো আবার যায় হাজা এই হুজুরে তাল নাই এই এগুলো কি অর্থ এতে কি ফায়দা জনপ্রিয়তা তো ধোকা ভাইয়া জনপ্রিয়তা এটা একটা ধোকা আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন সবটা দাম অমানু কৌলাম আল্লাহ তালা বলেন তার কথার চাইতে সর্বোত্তম আর কোনোটাই নাই তার চাইতে উত্তম মানুষ আর কেউ হতে পারে না যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তো যে আল্লাহর দিকে ডাকে সেই উত্তম এবার সবাই তারে চিনুক বা না চিনুক এটা দেখার বিষয় তার মা বয়ান এক হাজার মানুষ শুনতে হবে এটা জরুরি না একজনের কাছে বললে উত্তম এক লক্ষের কাছে বললে উত্তম আল্লাহর দিকে ডাকলেই উত্তম এই জন্য আজকে আমি শুধু আমার বয়ানের জন্য বলতেছি না দোস্ত অনেক শ্রদ্ধা বাজন হাজরাত ওলা কেরাম বয়ান করতেছেন এবং করবেন উচিত সবগুলো বয়ান শোনা মনোযোগ দিয়ে শোনা এতে ফায়দা হয় নিজের মধ্যে ধীরে ধীরে পরিবর্তন হয় কোনো এক কথায় কোনো এক শব্দে আল্লাহ তালা জিন্দিগি বদলে দেয় সাধারণ থেকে সাধারণ কারো কথায় বড় থেকে বড় মানুষও বদলে যায় বদলেছে এই জন্য দয়া করে সবার কাছে অনুরোধ নজওয়ান ছেলে তোমাদের কাছে অনুরোধ ভাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে আসুন ব্যক্তি হিসাব করবা না যে এই হুজুরের ওয়াজ এখন একটু জনপ্রিয় এই হুজুরের একটু শ্রোতা বেশি এটা কোনো বিষয় না শ্রোতা বেশি আমাই মনে করেন এক লাখ মানুষ এক কোটি মানুষ আমারে মোহব্বত কইরা দিয়ে একদম সাই রাস্তার মাথায় নিয়ে আস দিয়ে আসছে এখন আল্লাহ তালা বললেন আনিস আমি নিলাম না আল্লাহ গ্রহণ করলেন না তো এক কোটি মানুষের স্লোগানে কি আসবে কি ফায়দা হবে বাফ আল্লাহ তালা যদি গ্রহণ না করে আল্লাহ তালা যদি না নেয় কি ফায়দা আছে কি মূল্য আছে এই জন্য দয়া করে এটা বোঝা উচিত আল্লাহর কথা জুমান নামাজের বয়ান হয় সেখানে মনোযোগ দিয়ে শোনা উচিত আপনার এলাকার হুজুর হোক কি হয়েছে এতে নিজ নিজ মহল্লার আল্লাহর পক্ষ থেকে কুল্লি আল্লাহ বলছেন প্রত্যেক জাতির জন্য আল্লাহ তানা ওই কৌমের জন্য পথ প্রদর্শক রেখেছেন হাদি পাঠিয়েছেন তাহলে প্রত্যেক এলাকায় যারা ওলামায় কারা তারা আল্লাহর পক্ষ থেকে ওই এলাকার মানুষের আখেরাতের পথ দেখাবার জন্য মনোনীত এরপরে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন জাহান্নামিরা যখন আল্লাহকে বলবে আল্লাহ আমার দুনিয়ায় আরেকবার ফেরত যেতে দেন বাব্বা না আমাল আখরিজিনা না আমাল আল্লাহ দুনিয়ায় আবার ফেরত যেতে দেন এবার যদি যেতে পারি তাহলে সমস্ত ন্যাক আমলগুলো করব তো আল্লাহ তালা তখন বলবেন আওয়ালাম দুইটা কথা আল্লাহ বলবেন জাহান্নামিকে যে শোনো বান্দা আমি কি তোমাকে হায়াত দেই নাই আমি কি তোমাকে সময় দেই নাই আমি কি তোমাকে হায়াত দেই নাই আমি তো তোমাকে উপযুক্ত হায়াত দিয়েছি যেটুকু হায়াত দিছি ওটুকুর হিসাব নিছি আমি তোমাকে আমল করার মতো আমার বন্দিকি করার মতো সময় দিয়েছি সুযোগ দিয়েছি দুপুর একটা বাজে জোহরের আজান হয়েছে পৌনে চারটা বাজে মনে করেন বা চারটা বাজে আসরের আজান হয়েছে তো আল্লাহ তালা যেন বলতেছে বান্দা আমি তো তিন ঘণ্টা জোহরের নামাজ পড়ার টাইম দিছিলাম পড়ল না কেন বারো রাখার নামাজ পড়তে তো তিন ঘণ্টা লাগে না আমি তো এক ঘন্টার চাইতে বেশি সময় দিছিলাম ফজরের নামাজে চার রাখার নামাজ পড়তে তো এক ঘন্টা লাগে না তুমি কদর করলা না কেন কেন পাত্তা দিলা না তো এই জন্য আল্লাহ তালা বলবেন বান্দা আমি তো সময় দিয়েছি তোমারে হায়াত দিছি তোমারে তুমি সেই সময় আবার চাচ্ছ কেন আর দুই নম্বর হলো কথাটা বলার জন্য বলছি আল্লাহ তালা বলেন এবং আমার পক্ষ থেকে তোমার কাছে নদীর ভয় প্রদর্শনকারী বান্দা এই জাহান্নামের ভয় আখেরাতের ভয় কবরের ভয় দেখাইছে প্রতিনিয়ত এরকম অগণিত বান্দা ওলা মা আমি তো তোমার কাছে পাঠাইছি পাঠাইছি তুমি ভেবে দেখো তুমি তো তোমার চতুর্শে হুজুর আলেম ওলামা দিন বুঝানোর জন্য বুঝাইছিল তুমি কেন গুরুত্ব না তুমি হায়াতের কদর করলা না তুমি ওলামায় কেরাম তোমারে যারা ডাকছে আল্লাহর দিকে তাদের কথা কদর করল কোনোটাই তো কদর করলাম কোনোটাই তো পাত্তা দিলা না জিন্দিগিটা শুধু খামখেয়ালিতে শেষ করে দিলা এই জন্য বা প্রত্যেক জাতির জন্য প্রত্যেক এলাকার জন্য প্রতিটা মানুষের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা উপযুক্ত দিন বুঝাবার মতো লোক আল্লাহ তালা নিজ নিজ এলাকাতেই আল্লাহ তালা নির্ধারণ করছে নির্ধারণ করছে আমরা এটা আমাদের দেশের একটা রেওয়াজ যে অলামায় কেরাম ঘুরে ঘুরে বয়ান করে ঠিক আছে কিন্তু শুধুমাত্র দূরের থেকে আসলে শুনতে হবে দূরের বক্তা হইতে হবে কুমিল্লার থেকে আইতে হবে ঢাকার থেকে আইতে হবে চাঁদের দেশ থেকে হুজুর আনতে হবে মঙ্গল গ্রহ থেকে বিরাট হুজুর গাছের মতো লম্বা হুজুর বিশাল একটা হুজুর মাথাত করে আনবে এই একটা মোহ আর কি নাই তো আল্লাহর কথা আপনাদের অঞ্চলের কেরাম নিজ নিজ মসজিদের ইমাম খতিব ওনারাও শতভাগ বলতেছেন বলেন আলহামদুলিল্লাহ আখেরাতের জন্য নাজাতের জন্য পরকালীন মুক্তির জন্য আপনাদের মহল্লার ইমাম ওলামা ওনাদের বয়ানই যথেষ্ট ছিল যথেষ্ট ছিল কিন্তু কদর করেন নাই বলে কোনোটাই পাত্তা দেন না পাত্তা দেন নাই আর কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এই সুরার নাম হলো বললাম সুরায় দাহার ছিয়াত্তর নাম্বার সুরা উনত্রিশ পাড়া সুরাটার তিনটা নাম আছে তাফসিরের মধ্যে সুরায় দাহার সুরাই ইনসান সুরায় আবরার এর মধ্যে আমাদের এই ভারতীয় উপমহাদেশে কোরআনুল করিমের যে কপিগুলো সেই ছাপা কপি যেগুলো আমাদের এই উপমহাদেশে আমরা পড়ি তেলাওয়াত এগুলোর মধ্যে সুরায় দাহার লেখা আর আরব দেশীয় যত ছাপা আরব দেশের ছাপা যে কোরআন শরীফগুলো সেগুলোর মধ্যে সুরায় ইনসান ইনসান মানে মানুষ এই এইটা লেখা আর আরেকটা নাম আছে সুরায় আব্রার তিনটাই নাম রসুল্লাহ সাল্লি সাল্লাম থেকেই কোরআনুল করিমের সমস্ত সুরার নাম নবী সাল্লামের থেকেই উচ্চারিত মানে তিনিই বর্ণনা করেছেন কোরআনুল করিমের একশো চোদ্দোটি সুরার মধ্যে বিভিন্ন সুরার একাধিক নাম আছে দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা এরকম নাম আছে একাধিক নাম আছে এই নামগুলোও আল্লাহতালার পক্ষ থেকে রসুল্লা সালাহ সাল্লামের মাধ্যমেই উচ্চারিত নির্ধারিত কোরআনুল করিমের সব কিছুই সুরা আয়াত শব্দ একেবারে জের জবর পেশ সব কিছুই আল্লাহ পক্ষ থেকেই নির্ধারিত আলহামদুলিল্লাহ কোনো কিছুই এখানে মানুষের সংযোজনের কোনো সুযোগ নাই খালফি আল্লাহ তালা বলেন আমার এই কোরআনের মধ্যে সামনের দিক থেকে বা পেছনের দিক থেকে কোন দিক থেকেই কোনো বাতেল কোন ভুল ভ্রান্তি আসবে না এটা আল্লাহ এভাবেই সাজাইছেন এভাবেই আল্লাহ নিয়ন্ত্রণ করেছেন আল্লাহ তালা বলেন এই কোরআন আমি নাজিল করেছি আমি আল্লাহই এটাকে চিরদিন আমি সংরক্ষণ করব। সুভানা এই জন্য বাপ কোরআনুল করিমের সাড়ে চোদ্দশো বছরের ভিতরে কোন একটি অক্ষর বিন্দু একটি নোকার মধ্যেও রকম ভুল সন্দেহ সংশয় কিছুই নাই এজন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞান কোরআনের জ্ঞান এজন্য জন্য যেই দোস্তরা নান ছেলেরা মুসলমানের সন্তান হয়ে আল্লাহর কোরআন শিখতে পারে নাই কোরআনুল করিম দেখেও পড়তে পারে না কোরআনুল করিম থেকে কিছুই নেয় নাই ওই বেচারা তুমি ভাই তেমন কিছু অর্জন করো নাই চ্ছুই না বাকিগুলো না হলেও চলত হ্যাঁ হ্যাঁ সাফ কথা বাকিগুলো না হলেও চলত দুনিয়া কামাই করার জন্য দুনিয়া ভোগ করার জন্য দুনিয়া উপার্জন করার জন্য বাকি কোনো বই না পড়লেও দুনিয়া ভোগ করে এবং অসংখ্য কোটি কোটি মানুষ মুরুক্ষ ব কলম নামটাও দস্তখত করতে জানে না টিপসই দেয় এরকম হাজারো কোটি মানুষ আছে যারা গোটা দুনিয়া ভোগ করছে ঘর বাড়ি দালান বিল্ডিং স্ত্রী সংসার নেতাগিরি মাতব্বরী পণ্ডিতি সব সব মাতবরি সব করতেছে দুনিয়া তামা ভোগ করছে দুনিয়া ভোগ করতে দুনিয়া উপভোগ করতে এতগুলো পড়া লাগে না এমনি মিলে যায় এমনি মিলে যায় দুনি আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্ন রাব্বি ইবসুতুর রিযকা লিমান ইশা ওয়া ইয়াকদির নিশ্চয়ই আল্লাহ তালাই যাকে ইচ্ছে রিজিক বেশি দেন যাকে ইচ্ছা কমানায় দেন এখানে এই সার্টিফিকেট সার্টিফিকেট দিয়ে কিচ্ছু হয় না উদ্ধা সার্টিফিকেট দিয়ে বেতর টাকা বাড়ে না সার্টিফিকেট সারা মানসি কোটি কোটি টাকার মালিক ব্যাটার কোনো সার্টিফিকেটই নাই আমি দেখছি আমাদের এলাকার একজন আছে কুমিল্লা এক ব্যক্তি আছে ঢাকা শহরে একটা মডেল টাউনের মালিক মডেল টাউন মানে একটা বিরাট এরিয়া নিয়ে শত শত বিল্ডিং যেটার ভিতরে থাকে এরকম একটা পূর্ণাঙ্গ মডেল টাউনের মালিক উনি উনি একদম হয় না একেবারে এত গণ্ড ওনার অধীনে যারা চাকরি করে যারা ওনারে সার সার বলে ওরা পিএইচডি হোল্ডার ওরা শিক্ষিত কিন্তু উনি মূর্খ কোটি কোটি টাকার মালিক কোটি কোটি টাকার এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত না হওয়া এক মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক ইমানদারের ঘরে জন্ম নিয়ে নিজেকে মুসলমান পরিচয় দিয়ে দোস্ত আমার বাপ আমার ভাই আমার আল্লাহর কোরআনই পড়তে পারল না এই জবান দিয়ে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না অথচ সে মুসলমান আমার দৃষ্টিতে ওই লোকটা ওই ছেলেটা ওই মানুষটা আমার দৃষ্টিতে সে মূলত বোবা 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 বেটা ওই মূলত ওই মূলত বোবা ওই কথাই জানে না ওই কথাই জানে বাকি কথাগুলো না বললেও চলতে বেটা যে জবান আল্লাহর নামে নিতে পারে না আল্লাহর কালামে পড়তে পারে না তুমি কথা না বললেই চলতো মিয়া বোবা মানুষ এই পৃথিবীতে বোবা মানুষ ভাত খায় খায় না এই পৃথিবী ভোগ করে বোবা মানুষও বোবা মানুষও ঘুমায় বুবা মানুষও ফেসাব পায়খানা করে বুবা মানুষও বিয়া করে বুবা মানুষেরও বাচ্চা কাচ্চা হয় তাহলে বুঝা গেল বাকি দুনিয়া ভোগ করার জন্য কথা না বললেও চলতো কথা না বললেও চলতো নাই তো বুবাই ভোগ করলো কেমন যে যেই জবান মালিকের দেওয়া যে চোখ আল্লাহ তালার দেওয়া তার দেওয়া জবান তার দেওয়া চোখে মালিকের নাম মালিকের কালাম করতে পারে না তো বড় বদমসিব দুর্ভাগ্য মন্দ কপাল আর কিছুই হইতে পারে না আর কিছুই হইতে পারে না বাপ আমরা আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে আমাদের কৌমি মাদ্রাসাগুলো আমরা কোরআন সুন্নার যেই এলেমের চর্চা করি পৃথিবীতে যত পণ্ডিত যত বুদ্ধিজীবী যত ব্যঙ্গ করুক বিদ্রুপ করুক হুজুররা করে কি মাদ্রাসায় পড়ায় কি তুমি আইসা দেখো পড়ায় কি তুমি আইসা দেখো পড়ায় কি ওরা জানে কি তুমি আইও না দেখো জানে কি তুমি কি জানো আমরা দেখি হ্যাঁ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আসমান ও জমিনের সর্বশ্রেষ্ঠ এল জ্ঞান মাদ্রাসার সন্তান শিখে কোরআনুল করিমের এক অক্ষরের সামনে গোটা পৃথিবীর সবগুলো বই একত্র করিলেও আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এই একটি আয়াতের কাছেও আসতে পারবে না কাছেও না আমি না গাছ জোরের কথা না বলে ওদের আমনার গো মাহফিল আমরা লোক দেখকে কইলেন আর কি না আপনি আমার লোক লাগতো না আমনি এমনি কথা কর কথা বুঝেন না আপনি যুক্তিতে বলে যুক্তি দিয়ে বুঝান যে পৃথিবীর বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত তথ্য যোগাযোগ প্রযুক্তির এই বইগুলো এই করাগুলো কোরআনুল শব্দ কোরআনুল করিমের কথাগুলো চাইতে দামি কোন যুক্তিতে সেটা বলে আমি তো জেনারেল লাইনে পড়ছি বুঝুম ইনশাআল্লাহ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি উনি বলেন সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করছি উনি বলেন তাই জন্য বললাম এটা যুক্তিতে বুঝান গায়ের জোরের কথা না এটাই সত্য এটাই ইনসাফ কোরানুল করিমই একমাত্র কালাম যার একটি অক্ষরের মধ্যে কোনো সন্দেহ সংশয় অযৌক্তিক অবাস্তব অপ্রাসঙ্গিক কোন কথা নাই তাহলে কোরান শিখলা না তো নওযুয়ান কে শিখলা কে পড়লাম কি পড়লাম আল্লাহ কোরআনই করতে পারো নাই কোরানুল করিম থেকে কিছু শিখো নাই তো মুসলমানের পরিচয় দেওয়ার ফায়দাটা কি লাভটা কি মিয়া জিন্দিগি শুধু ভাত মাস জীবন মানে শুধু দুনিয়া ভোগ করা এক মুসলমান হিসেবে আল্লাহ তালা আমাকে বানানোর মানে এটা যে শুধু ভাত খাইলাম বিল্ডিং করলাম দালান করলাম খাট বানাইলাম সোফা বানাইলাম মোটর সাইকেল কিনলাম প্রাইভেট কার কিনলাম বিয়ে করলাম বাচ্চা হইল খালাস এটুকুর নাম জীবন এটুকু তো দুনিয়ার সবাই ভোগ করে কাফের বেইমানও তো ভোগ করে জন্তু জানোয়ারও তো ভোগ করে তা মুসলমান হিসাবে আলাদা শ্রেষ্ঠত্ব কি ভাইয়া আলাদা বৈশিষ্ট্য কি বাফ বলো না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন